রাষ্ট্রমালিকানাধীন এক সোনালী ব্যাংকের কাছেই সুদ আসলে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সোয়া ন হাজার কোটি টাকা। যা নিয়ে বিপাকে ব্যাংকটি। তাই সমাধান চেয়ে প্রতিষ্ঠানটি দ্বারস্থ হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগে। বিশ্লেষকরা বলছেন, অনিয়ম অব্যবস্থাপনার চরম উদাহরণ বিএসএফআইসি।
মানসম্মত উৎপাদনের মাধ্যমে দেশীয় চিনি শিল্পের প্রসারে প্রতিষ্ঠিত হয় সরকারি প্রতিষ্ঠান বিএসএফআইসি। চিনির আমদানি নির্ভরতা কমিয়ে উপজাত ভিত্তিক পণ্যের বহুমুখীকরণের মাধ্যমে লাভজনক পর্যায়ে নেওয়া ছিল প্রতিষ্ঠানের লক্ষ্য। কিন্তু প্রতিষ্ঠার পাঁচ দশকে খেই হারিয়ে ফেলেছে প্রতিষ্ঠানটি। আখ চাষিদের ঋণ দেওয়ার লক্ষ্যে বিভিন্ন সময়ে কেবল সোনালী ব্যাংকের কাছ থেকেই নেওয়া হয় দু হাজার কোটি টাকা। বিতরণের পর কৃষকদের কাছ থেকে চিনিকলগুলো আদায় করেছে সেই ঋণের প্রায় শতভাগ, তবে তা ফেরত দেওয়া হয়নি ব্যাংকে। ফলে যা সুদে আসলে দাঁড়িয়েছে তিন হাজার দুইশো কোটিতে। ব্যাংকের ওডি, এলটিআর সহ অন্যান্য পাওনা এখন পাঁচ হাজার ছয়শো কোটি টাকা।
মেশিনগুলি পঞ্চাশ বছর ষাট বছর পুরনো। এখন এগুলি যদি চেঞ্জ করতে মিনিমাম আট থেকে দশ হাজার কোটি টাকা প্রয়োজন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এখন এটা তো সরকার দিবে কিনা আমি জানি না, চিনিকলগুলি করবে কিনা। এখন ধরেন যে কয়েকটা চিনি চিনি মিল চলতেছে এগুলোকে চালাক, যেগুলি বন্ধ মিলগুলি জয়েন্ট ভেঞ্চারে দিয়ে দেয়, কারণ ইনভেস্টমেন্ট দরকার।
কোনটা সরকারের কাছে থাকবে, কোনটা শেয়ার অফলোড করবে, কোনটা প্রাইভেটাইজেশন করে ব্যক্তি খাতে দিয়ে দেওয়া হবে, এটা একটা, কোনটা সরকারি খাতে রেখে ম্যানেজমেন্টটাকে প্রফেশনালদের হাতে দিয়ে দেওয়া হবে, এই ধরনের বিভিন্ন মডেল কিন্তু আছে।
আর্থিক বিভাগের সচিবের কাছে লেখা চিঠিতে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, বিপুল দেনা পরিশোধ করতে না পারায় ব্যাহত হচ্ছে সুষ্ঠু ব্যাংকিং কার্যক্রম। বিষয়টি সুরাহায় দরকার আর্থিক বিভাগের হস্তক্ষেপ।
কিন্তু আমাদের যেরকম ক্রমান্বয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে এগুলোকে আমরা বজায়, আমরা স্থায়ীভাবে রাখছি, তো আমাদেরকে এই পুরোটাই একটু কম্প্রিহেন্সিভলি আমার মনে হয় যে পর্যালোচনা করে এটা সঠিকভাবে ঠিক করা উচিত।
একটা বছরে কস্ট ধরেন পাঁচশো ছয়শো কোটি টাকা টোটাল খরচ হয়, উৎপাদন করে বিক্রি হয় হলো একশো কোটি টাকা, চারশো কোটি টাকা কোত্থেকে আসবে? এখন এগুলি ক্রমান্বয়ে লোন করে নিয়ে নিয়ে প্রতি বছরই দুইশো তিনশো কোটি টাকা করে লোন নিচ্ছে, কিন্তু এটা ফেরত হয়নি। আগে সরকার মানে এগুলো আসলে মিসম্যানেজমেন্ট।
ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও সংস্থার চেয়ারম্যান জানান, চেষ্টা চলছে ঘুরে দাঁড়ানোর। Imdad Haque, Channel twenty four, Dhaka.